মধ্যবিত্ত মানুষদের জন্য বড়সড় স্বস্তি, প্রচুর টাকা কমলো সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, বাজেট ঘোষণার পরে সোনার দামে কিন্তু বড়সড় পতন লক্ষ্য করা গেছে। তো শুধুমাত্র সোনার দাম নয়, সোনার সঙ্গে দাম কমেছে রূপারও। কেন্দ্রীয় অর্থমন্ত্রী গতকাল সোনা এবং রূপোর বেসিক কাস্টম ডিউটি বা আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পুরোপুরি পাঁচ শতাংশ করে দিয়েছে। এছাড়া এগ্রিসেস পাঁচ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। অর্থাৎ এক ক্ষেত্রে তো কাস্টম ডিউটি যেটা ছিল সেটা দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে এবং এরপরে অ্যাগ্রিসেস যেটা আগে পাঁচ শতাংশ নেওয়া হতো সেখান থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ধরতে গেলে প্রায় নয় শতাংশ সোনার দাম কমতে চলেছে। এইভাবে মোট আমদানি শুল্ক পনেরো শতাংশ থেকে কমে ছয় শতাংশ হয়ে গেছে। এর ফলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এর ফলে সোনা এবং রূপোর দাম অনেকটাই কমবে, আর সেটা মঙ্গলবার বিকেল থেকে বোঝা গেছে। এদিন বিকেলেই সোনা এবং রূপোর দাম কমাতে শুরু করেছে। এতদিন ধরে যে সোনার দাম ছিল আকাশ ছোঁয়া, দশ গ্রাম সোনার দাম ছিল যেখানে পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত উঠে গেছিল, সেটাই মঙ্গলবার বিকেলেই সত্তর হাজারে নেমে গেছে। এবং আপনারা জানলে তো আরও খুশি হবেন যে আগামী কিছুদিনের মধ্যে সোনার দাম আরও কমতে চলেছে। এদিকে সোনার উপরে ক্যাপিটাল গেন ট্যাক্স বারো দশমিক বারো থেকে পাঁচ শতাংশ পর্যন্ত কমিয়ে দেওয়া হয়েছে। এরপরে ইন্ডিয়ান বুলিয়ানস অ্যান্ড জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট অনুযায়ী আগের বারের তুলনায় গতকাল মঙ্গলবার সোনার দাম তিয়াত্তর হাজার দুশো আঠারো টাকা থেকে মার্কেট বন্ধ হওয়ার সময় তিন হাজার ছশো ষোলো টাকা কমে উনসত্তর হাজার ছশো দু টাকায় গিয়ে দাঁড়ায়। একইভাবে দাম কমেছে রূপোরও। ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বই টাকা ছিল রূপোর দাম এক কেজি, সেখান থেকে একবারে তিন হাজার দুশো সাতাত্তর টাকা কমে রূপোর দাম এসে দাঁড়িয়েছে চুরাশি হাজার নশো উনিশ টাকায়। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকে চব্বিশ জুলাই কলকাতা সহ ভারতের বাকি তিনটে মেট্রোপলিটন শহরে দশ গ্রাম সোনার দাম কত রয়েছে। কলকাতাতে বাইশ ক্যারেট যদি আজকে আপনি সোনা কেনেন সেক্ষেত্রে সোনার দাম চৌষট্টি হাজার নশো চল্লিশ টাকা দশ গ্রামে। তো ভাবতে পারছেন যে সোনার দাম কতটা কমলো। এবং চব্বিশ ক্যারেট সোনার দাম সেক্ষেত্রে রয়েছে সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা দশ গ্রাম। দিল্লিতে বাইশ ক্যারেট সোনার দাম পঁয়ষট্টি হাজার নব্বই টাকা দশ গ্রাম এবং চব্বিশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার টাকা দশ গ্রাম। মুম্বাইতে বাইশ ক্যারেট সোনার দাম চৌষট্টি হাজার নশো চল্লিশ টাকা দশ গ্রাম এবং চব্বিশ ক্যারেট সোনার দাম হচ্ছে সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা দশ গ্রাম। চেন্নাইতে বাইশ ক্যারেট সোনার দাম পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা দশ গ্রামে এবং চব্বিশ ক্যারেট সোনার দাম একাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা দশ গ্রাম। তবে আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি লোকাল কোনো দোকান থেকে সোনা কেনেন সেক্ষেত্রে সোনার দাম কিন্তু কিছুটা তারতম্য দেখা যাবে, কিন্তু আপনারা যদি কোনো ব্র্যান্ডেড শপ থেকে সোনা কেনেন সেক্ষেত্রে দেখবেন যে পুরো ভারতবর্ষ অনুযায়ী সোনার দাম প্রায় ওরা একই রাখে। তো সেক্ষেত্রে আজকে যদি আপনি সোনা কেনেন তো আপনি কত টাকা দিয়ে কিনলেন বা লাস্ট আপনি কত টাকা পার গ্রাম সোনা কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।